আপনার চুলের যত রকমেরই সমস্যা থাকুক, ড্যামেজ থাকুক, হেয়ার ফলিং থাকুক, কি চুল রুক্ষ হয়ে গেছে, কি চুল নষ্ট হয়ে যাচ্ছে, কি চুল ফেটে যাচ্ছে, কোনো সমস্যা নেই কা, এটি সম্পূর্ণ সমাধান।
হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুবই ভালো আছেন এবং ভাইয়েরাও আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। আর স্পেশালভাবে আমার আপুদের জন্য খুবই ভালো হেয়ার ট্রিটমেন্ট নিয়ে আসলাম এবং এটা খুবই হেভি কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটা কাস্টমার চাহিদাও প্রচুর পরিমাণে বেশি। আর এখন যারাই এই হেয়ার ট্রিটমেন্টটা নিচ্ছে এবং এটা সবাই এটা রিভিউটা খুব ভালো দিচ্ছে এবং খুবই প্রশংসিত হয়েছে এই প্রোডাক্টটি। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে C P S milk hair treatment. So এটা কি কি কাজ করবে, এটা স্পেশালিটি কি কাজ করবে আপনার আপনি এই যে আপনার চুলটা অনেক ড্যামেজ হয়ে গেছে গা, কি ফেটে যাচ্ছে, কি আপনার চুলটা সিল্কি না, কি আপনার চুলটা এই প্রচুর পরিমাণ ড্যামেজ এবং আপনি চুলটা সফট করতে চাচ্ছেন এবং সিল্কি করতে চাচ্ছেন এবং আপনার চুলটা সবসময় যেন ঝরঝরা সুন্দর দেখা যায়, আর তাদের জন্য বলবো অবশ্যই আপনারা সিপিএস মিল্ক হেয়ার ট্রিটমেন্টটা নেবেন এবং এটা কাজটা খুবই ভালো। এবং আমি এটা এখন পর্যন্ত যতজনকেই দিয়েছি এটা কাস্টমার রিভিউ খুবই খুবই ভালো দিয়েছে। বলতেছে না ভাই আপনার থেকে এই প্রোডাক্টটা নিয়ে আমি খুব উপকারিত হয়েছি এবং এটার কাজটা খুব ভালো হয়েছে। আর এটাই রেটও আমরা খুব কমে রাখতেছি। রেটটা এই কারণেই বলে দিলাম যে এটা বেসিক্যালি আমরা বেশি হলো দুই হাজার পঞ্চাশ টাকা। যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, তাহলে আঠারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা এই হেভি কোয়ালিটি হেয়ার ট্রিটমেন্টটা নিতে পারবেন। এবং আপনার চুলটা হলো এরকম একটা জিনিস যে যার চুলটা সুন্দর থাকে, ভালো থাকে, চুলের কারণে কিন্তু আপনাকে দেখতেও অনেক সুন্দর লাগবে। আর এবার আমি আপনাদেরকে দেখাবো হলো এই যে একই company C P S strawberry hair treatment. এটার কাজটা কি? এটা বেসিক্যালি হলো আমাদের চুল প্রচুর পরিমাণে অনেকের খুশকো হয়ে থাকে, কি চুল লম্বা হচ্ছে না, কি আপনার চুলটাকে একটু মজবুত করতে চাচ্ছেন, কি চুলটা সিল্কি থাকবে এবং সফট থাকবে, আর তাদেরকে বলবো অবশ্যই আপনারা স্ট্রবেরি এটা নেবেন এবং এটাও খুব ভালো। আর এটা আমরাও যতজনকে দিয়েছি এটা এটা রিভিউটা খুব ভালো দিয়েছে। না ভাইয়া এই ট্রিটমেন্টটা নেওয়ার পরে এটা আসলেই অনেক অনেক ভালো কাজ করেছে। আর এটা এটা সেম প্রাইস, আপনি ডিসকাউন্ট দিয়ে আঠারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা এটা নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে এটা বলবো যে আপনার চুলের যত রকমেরই সমস্যা থাকুক, ড্যামেজ থাকুক, হেয়ার ফলিং থাকুক, কি চুল রুক্ষ হয়ে গেছে, কি চুল নষ্ট হয়ে যাচ্ছে, কি চুল ফেটে যাচ্ছে, কোনো সমস্যা নেই কা,
এটি সম্পূর্ণ সমাধান। এবং এটা আরো কি কি কাজ করবে এখন আমার ছোট ভাই বলে দেবে।
সিপিএস ক্যারাটিন স্ট্রবেরি যে ফ্লেভারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার নরিশমেন্ট, তারপর চুলকে আপনার ফাটাটা রোদ, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে সিল্কি, তারপর হলো ম্যানেজেবল, তারপর হলো শাইনি, স্মুথ, খুবই চমৎকারভাবে আপনার যে চুলের ইয়াটা ফাটাটা সেটাও দূর করবে। এই যে আপনার এখানে ছবিতে দেখতে পাচ্ছেন যে ফাটাটা, সেখানে আপনার এটা রিপেয়ার করতে সাহায্য করছে। এটা খুবই চমৎকার একটা আপনার হেয়ার ট্রিটমেন্ট, আপনারা যারাই ব্যবহার করবেন খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। বিশেষ করে যে সকল আপুরা আপনার অনেকে চুলে কালার করেন, চুলে কালার করার কারণে আপনার চুলটা আপনার রাফ হয়ে যায়, তারপরে ফেটে যায়, তারাও এটা ব্যবহার করে দেখবেন খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এটার পাশাপাশি যে আপনার এটাও দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মিল্ক ট্রিটমেন্ট, মিল্কের, এটাও আরও সুন্দর, গ্রানটাও খুব সুন্দর, আপনার স্মুথ শাইনি। তারপর হলো আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর মতো লেখা আছে milky treatment makes your hair super soft and silky excellent এবং ময়শ্চারাইজার ময়শ্চারাইজার এটা যদি আপনারা ব্যবহার করেন আপনার চুলে যে আপনার কোনো ময়েশ্চার নেই, তারপর নরিশিং একটা কীরকম রাফ রাফ তা সেটা দূর করতে সাহায্য করবে। এই দুইটা ফ্লেভারই খুবই চমৎকার হেয়ার ট্রিটমেন্টের জন্য। আর এটার প্রাইসটা তারিফ ভাই বলো কীভাবে অর্ডার করবেন, কি কীভাবে সব অর্ডার করার প্রসেস কত, সব সেগুলো আরিফ ভাই থেকে জানবো।
হ্যাঁ, thank you so much. এটা কি স্পেশালিটি, এটা কি আর এটা কি আপনাদেরকে আবার বলে দিই। এটা যাদের হেয়ারটা প্রচুর পরিমাণ কালার করা আছে, বিভিন্ন রকমের কালার করে থাকেন, তারা এটা নিলে একটু বেশি ভালো হবে। আর যাদেরকে এটা প্রচুর পরিমাণে আপনার চুলের কোনো শাইন নেই, কি গ্লেজি নেই, কি রাফ হয়ে গেছে গা, চুল ড্যামেজ হয়ে গেছে গা, তাদের জন্য এটাও খুব ভালো কাজ করে। আর আপনারা কিভাবে নেবেন সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, দুটোই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। ওই জায়গায় যেয়ে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। আর এটি খুবই খুবই চমৎকার প্রোডাক্ট, আপনারা অবশ্যই নেবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন। আর যাদেরকে যাদের হোয়াটসঅ্যাপে মনে তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং যে অনেকে বলে ভাইয়া আমি তো আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য ঢাকার Farmgate Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারবেন। আর তারপরেও আমাদের কার্ডের যে ছবিটা, আমরা ছবিটা একটু দেখিয়ে দিলাম যেন আপনারা ভালো করে ঠিকানাটা নিতে পারেন এবং চাইলে কার্ডের স্ক্রিনশটটাও নিতে পারেন আপনারা। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর যারাই অর্ডার করতে চান অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলা। আর সবাইকে এটাই বলবো যে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটক চ্যানেল আপনারা লাইক ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।